আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে চার পাঁচ দিন পরে ভাই গেমে আসলাম, তাও আমার অরিজিনাল আইডিতে না, একটা বট আইডিতে। আসলে ভাই আমি অতটাও ভালো নাই। আসলে ভাই আমার যে আইডিটা ছিল, যে আইডিটা আমি গেম প্লে করতাম, আমার পছন্দের একটা আইডি, আসলে ভাই আমার আইডিটা ভাই হ্যাক হয়ে গেছে, তার জন্য ভাই আর তার জন্য গাইস আমি কয়েকদিন থেকে ভাই আমি গেমে আসি না ভাই। গেমে আসবো কোথা থেকে ভাই, আমার আইডি নাই। আর ভাই বট আইডিতে ভাই গেম প্লে করতে একটু ভালো লাগে না। আর ভাই বট আইডিতে গেম প্লে করলে ভাই আমি ভাই ফ্রেন্ড সাইকেল ছাড়া ভাই আমি গেম একদমই খেলতে পারি না। আর এটা ভাই আমার একটা গেস্ট আইডি, আর ভাই গেস্ট আইডিতে ভাই আমার কারোর সাথে ভাই অ্যাড নাই। আর এটা ভাই দেখো লেভেল এমন ভাবে লেভেল ভাই আমার দশ লেভেল পর্যন্ত এখনো হয় নাই। আর ভাই এনিমি যা পড়ছে ভাই দেখো সম্পূর্ণই ভাই একদমই বট ভাই, তারা কিন্তু আমাকে মারতাছে না, দেখো একটু করে গুলি করতেছে আর চলে যাইতেছে। আর ভাই এইসব এনিমি মারতে ভাই ভাই কত ভালো লাগে ভাই, আপনারাই বলেন। আমি ভাই সবসময় বন্ধু বান্ধবদের কোনো সময় প্লাস মাইনাস নিয়ে গেম প্লে করি না, সবসময় মজা করার জন্য গেম প্লে করি। কিন্তু ভাই এখানে ষোলোতে ম্যাচ স্টার্ট দিছে ভাই, একদমই ভালো লাগতেছে না ভাই, বিশ্বাস করো। আর ভাই আমার আইডিটা অবশ্য কেউ পরিচিতের মধ্যেই নিছে, আর আমার যে আইডি নিছে অবশ্যই সে আমার অবশ্যই আমার ভিডিওটাও তিনি দেখে। আসলে ভাই আমি আইডি সম্বন্ধে সেরকম ভালো কোনো কিছু বুঝি না ভাই। আমার কথা ভাই, মানুষ এটা করে ভাই কি লাভটা পায় একজনের আইডি মাইরে দিয়ে ভাই চার পাঁচশো হাজার টাকা আইডিয়া, বড় জোরে এক হাজার টাকা দুই হাজার টাকা বিক্রি করবা ভাই, এতে ভাই লাভটা কি হলো? একটা মানুষের কষ্ট করা গড়া আইডি যদি তুমি ভাই হ্যাক করে না, এই মানুষটা যে কতটা কষ্ট লাগে তুমি কি ভাই সেটা একবারও ভাবো, একবার কল্পনা করো। আর ভাই আমার আইডিটা যে হ্যাক করে নিছে সেটা গাইস আমি শিওর যে তিনি এই ভিডিওটা অবশ্যই গাইস দেখবো, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে। কারণ পরিচিত ছাড়া ভাই কেউ পরিচিত ছাড়া কেউ আইডিটা ভাই হ্যাক করা একদমই অসম্ভব ভাই, আমি যেটা মনে করি। তাই জন্য ভাই আমি তোমাকে বলতেছি ভাই, তুমি কি কোনো মানুষ ভাই? আমার তো মনে হয় না ভাই যারা আইডি হ্যাক করে, আমার মনে হয় না যে ভাই তিনি কোনো মানুষ হইতে পারে। কারণ ভাই আমি দেখছি কত কষ্ট করে কত মানুষ ভাই কত টাকা জমায়া দশ টাকা বিশ টাকা ওরকম জমায়া ভাই ডায়মন্ড টপ আপ করে ভাই সে আইডিটা ঘুরে তোলে। আর সেই সব আইডি যদি ভাই হ্যাক হয়ে যায়, কেউ যদি হ্যাক করে না ভাই, তাহলে বোঝো ভাই যে কতটা খারাপ লাগে। আমি ভাই আমার কথাই বলি যে ভাই আমি গেমে এক বেলা গেমে না ঢুকতে পারলে ভাই, একদিন গেমে না ঢুকতে পারলে ভাই আমার একদমই ভালো লাগে না। কিন্তু ভাই আমার আইডিটা হ্যাক হয়ে যাওয়ার পরে ভাই আমার গেম প্লে কও, আমার ইউটিউবে ভিডিও দেওয়া বলো, আমার ভাই কোনো কিছু ভাই আমার ভালো লাগতেছে না ভাই। একটা মানুষের যদি ভালো না লাগে সে মানুষটা ভিডিও কিভাবে বানাবে ভাই, তোমরাই বলো। আর ভাই তোমার আর একটা কথা বলে দিই, তুমি যেই হও না কেন, তুমি যে আমার আইডিটা নিছো ভাই, জানা আমার আইডিটা ভাই তুমি রাখতে পারবা না ভাই, বিশ্বাস করো তুমি আমার আইডিটা তুমি রাখতে পারবা না। কারণ আমার কাছে ভাই যে ভাই ব্রাদার গুলো আছে, যারা মানে কি যে অনেক hacker রাই আছে ভাই, যে এই সম্বন্ধে কাজ কাম করে ভাই। আমাকে রাত বারোটা বাজে হলেও ফোন দিছে আমার এক ভাই যে ভাই আপনার আইডি নাকি হ্যাক হয়ে গেছে। আমার অনেক কষ্ট পেলাম। আমার ভাগ্নেরাও ফোন দিছে যে মামা তোমার আইডিও নাকি হ্যাক হয়ে গেছে। বললাম যে হ্যাঁ মামা আমার আইডি হ্যাক হয়ে গেছে।
কিন্তু আমার যে ভাগ্নে আছে জুনিয়র স্টুডেন্ট, অবশ্য তিনিও আমার আইডি নিয়ে অনেক চেষ্টা করতেছে আইডি ব্যাক আনার জন্য। কিন্তু গাইস আমি যদি আইডিটা ব্যাক আনতে পারি আর গাইস ওরে যদি আমি গাইস খুঁজা পাই ভাই, বিশ্বাস করো ভাই আমি জুতা খুইলা যদি ওরে আমি না পিটাইছি ভাই, আমার নাম ভাই। ভাই গতকালকের একটা ঘটনা বলি, আমার ভাইস্তা আমারে ফোন দিছে যে কাকা আমি তোমার ইনভাইট দিই এত কয়বার, তুমি আমার ইনভাইট ধরো না কেন? তখন আমার ভাইস্তারে বলি যে দেখ ভাইস্তা আমার আইডিটা তো হ্যাক হয়ে গেছে, তুই আমাকে ইনভাইট দিয়ে আমার পাইবা কই থেকে? কিন্তু কয় তোমার আইডিতে না আমি অনলাইন দেখতে চাই। আমি পরে বললাম যে দেখো যে ইনভাইট নেয় নাকি, আর যদি ইনভাইট নেয় দেখো তো তিনি কথা বলে নাকি, আর তিনি কে তাহলে চিনতে পারো। তারপরে আমার বাইশটা দশ পনেরো মিনিট পরে দেখি আবার ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে কাকা আমি তাকে ইনভাইট দিছিলাম, তিনি আমাকে গ্রুপে নিয়েছিল, নিয়ে উড়া দুরা খালি রোল মারে। তাই আমি আবার জিজ্ঞাসি যে তুমি কি hacker নাকি, তা আমার কিছু বলে না, কতক্ষণ রোল টোল মাইরে আবার কিক মারলো। তাই আমি কিছুক্ষণ পরে আবার রিভাইভ ইনভাইট পাঠাইছি, ইনভাইট ধরে না ধরে না, আবার দুই তিনবার ধরার পরে আবারও একটু রোল মারে, রোল মারে আবার মনে করো যে কিক মেরে দেয়। এখন আবার অফলাইন। আর গাইস এখানে আর একটা কথা বলি, আমার সাথে কিন্তু ফ্রেন্ড কিন্তু জুনিয়র স্টুডেন্টের সাথে আমি সবসময় গেম প্লে করি, আর আইডিটা যখন নিচে তার পরের দিনই কিন্তু জুনিয়র স্টুডেন্টকে আনফ্রেন্ড করে দিছে, মানে তাকে ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করে দিছে। তাহলে গাইস তোমরা একটা বার ভাবো, তিনি যদি পরিচিতর মধ্যে কেউ যদি না হয়, মানে আমাকে যদি না চেনে, তাহলে কেউ আইডিটা কেউ হ্যাক করতে পারবে? আর যদি হ্যাক করেও অথবা সবাই ডিলিট করে দিব। কিন্তু বাইচা বাইচা জুনিয়র স্টুডেন্ট যারা মনে করে যে ভালোভাবে আমরা যাদের সাথে গেম প্লে করি, মানে যারা গেম আইডি সম্বন্ধে ভালো বোঝে, মানে তাদেরকে আগে ডিলিট করে দিছে। আর ভাই তার জন্য বলি কি ভাই, তোমরা কখনো ভাই কাউকে বিশ্বাস করবা না, আইডি পাসওয়ার্ডও কাউকে দেখাবে না, আর মোবাইলটাও ভাই কাউকে কখনো দিবা না। আরে এই চল যে আমার আইডিটা নিছোস, অবশ্যই তুই যদি ভিডিওটা দেখা থাকস তোরে আমি বলতেছি, তুই আমার আইডি নিয়ে তুই কতদিন আমার আইডিটা রাখতে পারস ভাই আমি।